পুরাটাই খুলে নাই।
অবশ্যই, অবশ্যই। এই এজেন্ট যারা, এই এজেন্ট যারা বাইরে বসেন, একজন এজেন্ট যদি উঠবেন।
আছে, আছে, এদিকে আছেন। এনার কি দিয়েছে?
উনার ওই যে মোবাইল, আমার মোবাইল বারবার বলার পর উনি মোবাইলটা ঢুকছে।
আসামি গ্রেপ্তার।
মোবাইল 7 স্যার, আপনি দ্রুত আসুন স্যার।
জাতীয় নির্বাচন কমিশন বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের এই জায়গায় নিযুক্ত করছেন। তারই অংশ হিসাবে আমাদের সামারি ট্রায়ালের যে বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তিনি একটা সামারি ট্রায়াল করেছেন। এখানে তিনজনকে এখানে আটক দেখানো হয়েছে এবং একজনকে, এক প্রাপ্তবয়স্ক যে, তাকে নির্বাচন বিধিমালা 72 ধারা অনুযায়ী তাকে 1 বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এবং দুইজন শিশু যেহেতু আছে, শিশুকে আপাতত থানাতে নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে শিশু আদালতের শিশু আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া হবে। আটক করা হয়েছে আমাদের জাল ভোট দেওয়ার কারণে এবং এখানে জব্দ তালিকা করা হয়েছে এবং এখান থেকে যে প্রিজাইডিং অফিসার, যে এজেন্ট, সবার যে প্রসিডিওর যে বিষয়গুলো আছে সেগুলো সম্পূর্ণ করে একজনকে সশ্রম কারাদণ্ড, 1 বছরের জন্য সশ্রম কারাদণ্ড।